হ্যাঁ, না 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 হুজুর না, হুজুর এইটা তো ঠিক না, এইটা ঠিক না। হ্যাঁ, আপনারে দিছে শিক্ষকতা করার লাগে, আমনে ছাত্রীরে দৈরিয়া নিয়ে বইরা দিতেছেন, দৈরা নিয়া বইরা দিছেন বেগুন নোনার ভিতরে, আর যাইতো না শিক্ষকের কাছে। এই তাহলে কেমনে কি কইন আপনারাই কইন।
এই যে দেখেন গাইস, দোরা খাইলছে, খাইলছে যে দোরা হোটেলের মধ্যে রেস্টুরেন্টে আইসে আর দোরা খাইলছে, এক বেটার বউ আর এক বেটার লগে দোরা খাইলছে। যাই হোক, আমরা পরবর্তীতে দেখি সামনে কি ভিডিও আছে। ওরে শালা কি ডান্স দিছে রে, দেখেন এটা হচ্ছে স্কুলের ম্যাডাম, I সমস্যা, আই সর্বনাশ। আচ্ছা যাই হোক, পরবর্তীতে কি আছে। I high, এটা হচ্ছে funny video. I high, দেন তারপরে কেমনে কি এটা ভিডিও এলো, কি ভিডিও এলো, এই দেখেন, I high high, এই দেখেন কষি কি সর্বনাশ, কি ভিডিও দিল রে, বিনোদন, এটা হচ্ছে বিনোদন। আচ্ছা তো যাই হোক, দেখি এর পরবর্তীতে আমরা কি ভিডিও আছে সামনে। ওই সেই সাবরির ভিডিও আমি দেখতাম এই চাই না, তারপরে ওই সাবরির ভিডিও I আমার সামনে, আজকে শালারে আনফ্রেন্ড করে দিব। তো এরকম সাবরি মার্কা ভিডিও এটা আনফ্রেন্ড করে দিলাম। এসব সাবরি টাবরি আমি রাখি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জীবনে আর যাই করেন, অন্তত ইসলামের শিক্ষাটা অন্তত নেওয়া উচিত। পরিবারের কাছে, সকল পরিবারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অন্তত আপনার সন্তানকে আপনি ইসলামটা অন্তত শিক্ষা দেন, আর কিছু শিক্ষা দেন আর না দেন। এই দেখেন, এই ভিডিওটা দেখেন, এখানে বিয়ার মধ্যে শ্বশুর বাড়িত বউ এবং স্বামী স্বামী স্ত্রীকে এই নামাজ পড়ার জন্য বলছে, কিন্তু ছেলেটা জামাইটা নামাজ পড়তে পারতেছে না, নামাজের মধ্যে এদিকে ওইদিকে তাহায় রইছে, হ্যাঁ ইশারাতে নামাজ শিখাইতেছে। আসলে তো বুঝতেই পারতেছেন নামাজটা কতটুকু জরুরি। আশা করি বুঝতে পারছেন। শিক্ষণীয় ভিডিও সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমি যে তোমারই, আমি আর হ্যাঁ গানটা গাই, আমি যে তোমারই, জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো।
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ফুজুরের জীবন ধন্য, হ্যাঁ ছাত্রী রে পায়া ফুজুরে দিছে শিক্ষকতা করতো স্কুলের মধ্যে, আর ইন্দা ছাত্রী আইছে, হ্যাঁ ছাত্রী রে দৌড়ে লইয়া টানা আসরা দুম দারাক্কা। এইটা তো ঠিক না ফুজুর, এটা আপনার কাছ থেকে আশা করি না।
ক্লাস 10-এ উঠতে না উঠতে মা বাবা বিয়ের জন্য পাগল হয়ে গেছে আমায়।
পাগল হইতো না, ওখানে সেরিয়াইন যে অবস্থা করে, মেট্রিক পাস করার আগে মনে হয় যে এই সেরেনে 12 বাতারি হয়ে যায়, এর লাগে মনে হয় যে মা বাবা পাগল হয়ে যায়, সেরেন বিয়া দেওয়া লাগে, বুঝছো না? নাইলে তো কলঙ্ক আগে লাগিয়ে যায়, বুঝছো? এর লাগে বিয়া দেওয়া লাগে তোমার লাগে পাগল হয়েছে, বুঝছো? বুঝছো না তো, খালি আন্তাজে ভিডিও না, বুঝছো?